الناس أصحاب الليل। মানুষের মধ্যে কারা ভালো? যারা আসহাবুল লাইল। আসহাবুল লাইল থেকে কি মুরাদ? যারা রাতের মধ্যে আল্লাহকে স্মরণ করে। অনেকগুলো সুরত আছে, অনেক মানুষ এমনও আছে এই দুনিয়ার বুকে, তারা তাহাজ্জুদের সময় উঠে ইবাদতের মধ্যে লেগে যায় আর আল্লাহর কাছে দোয়া করে, زبانم را به ذکر خود جلا کن، زبانم را به ذکر خود جلا کن، دلم را از چراغ عشق ضیا کن। আল্লাহর কাছে দোয়া করতেছি, ইয়া আল্লাহ, আমার জাহিরকে ভালো করে দেন, আমার অন্তরকে ভালো করেন। জাহির মানে কি? আমার শরীরের যত অঙ্গ আছে, আল্লাহ তাআলা আমাকে চোখ দিয়ে রেখেছে, মাথা দিয়ে রেখেছে, হাত, পাও, কান দিয়ে রেখেছে। এইগুলো যদি আমি আল্লাহর মর্জির মোতাবেক ইস্তেমাল করি, তাহলে আমার জাহির ভালো হলো। এই জন্য বলতেছে, زبانم را به ذکر خود جلا کن، دلم را از چراغ عشق ضیا کن। আমার অন্তরকে এশক মারফতের আগুনের দ্বারাই আলোকিত করে দেন, ইয়া আল্লাহ, দোয়া করতেছে। এইসব মানুষকে বলা হচ্ছে আসহাবুল লাইল। আর একটা জিনিস দোস্ত বুজুর্গ, অন্তরের মধ্যে এই জিনিসটা, ওটাকে মাতায়ে দর্দে দিল বলা হয়। ওটা সহজভাবে আসে না, সহজভাবে হাসিল হয় না, ওর জন্য অনেক মেহনত করতে হয়, অনেকগুলো মেহনত করতে হয়, নফসকে কন্ট্রোল করতে হয়। তা কিতাবের মধ্যে ঘটনা লিখেছে, একজন আহলুল্লাহ জঙ্গলের মধ্যে গিয়ে, পাহাড়ের মধ্যে, গর্তের মধ্যে বসে বসে আল্লাহ আল্লাহ করতেছে। কি বলতেছে? بزرگی دیدم اندر کوهساره، بزرگی دیدم اندر کوهساره، نشسته از جهان در کنج غاره، چرا گفتم به شهر اندر نیایی، چرا گفتم به شهر اندر نیایی، که بار بنده از دلبر گشایی.
তার অর্থ হলো, জঙ্গলের মধ্যে, গর্তের মধ্যে বসে আল্লাহ আল্লাহ করতেছে। তাকে জিজ্ঞেস করা হলো, তুমি শহর বন্দর আসো না কেন? মানুষের অন্তরের মধ্যে কোনোটা আঘাত থাকলে, কোনোটা দুঃখ, কোনোটা পেরেশানি থাকলে সে অন্যজনকে বলে, যার কারণে তার একটা দুঃখ কম হয়ে যায়, হালকা হয়ে যায়। তো তাকে বলা হলো, چرا گفتم به شهر اندر نیایی، که بار بند از دل برگشایی. তোমার অন্তরের মধ্যে যে ব্যথা আছে, যে কষ্ট আছে, তুমি মানুষের সাথে উঠা বসা করো না কেন, এদিকে আসো না কেন, এসে বলো না কেন? তখন সে কি বলতেছে? بگفت آنجا پری رویان لغزند، بگفت آنجا پری رویان لغزند، چو گل بسیار شد پیلان لغزند. একটা মেসাল দিয়ে বলল, এই শহর বন্দর যেখানে মানুষের উঠা বসা, মানুষের আবাগমন, মানুষের চলাফেরা বেশি, সেই সব জায়গার মধ্যে গুনার আসবাব অনেক বেশি। بگفت آنجا پری رویان لغزند، چو گل بسیار شد پیلان لغزند. যখন কাদা বেশি হয়, তখন বড় হাতি সে হোক ওইখানে পড়ে যায়। ওইখানে গুনার আসবাব বেশি, সেই জন্য সে গুনার থেকে বেঁচে থাকার জন্য, আল্লাহর সাথে তাল্লুক সম্পর্ক মজবুত করার জন্য সে মানুষের থেকে আলগ থালগ হয়ে জঙ্গলের মধ্যে বসে বসে আল্লাহ আল্লাহ করতেছে। এটা এই জন্য বলা হচ্ছে দোস্ত বুজুর্গ, এই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, أفضل الناس أصحاب الليل, রাতের মধ্যে যারা ইবাদত করে তাদের ব্যাপারে খাস করে বলা হচ্ছে। সুফিয়ান সৌরি রহমতুল্লাহি আলাইহি বহুত বড় মুহাদ্দিস ছিলেন, বহুত বড় ফকিহ ছিলেন। ওনার যখন ইন্তেকাল হলো, তখন একজন বুজুর্গ স্বপ্নে দেখেছে ওনাকে যে আপনি তো অনেক বড় মুহাদ্দিস, বড় ফকিহ, অনেক খিদমত আপনার, অনেক কাজ করলেন, আল্লাহ আপনার সাথে কি মুআমালা করলো? আপনার ইন্তেকাল হয়ে গেছে, আপনার সাথে আল্লাহ কি মুআমালা করেছে? তখন উনি কি বললেন? সমস্ত মুমিনদের জন্য বড় ইবরতের কথা। কি বললেন?
ذهبت العبارات وتآهت الإشارات، ولكن ركيعات ركعناها في جوف الليل.
في جوف الليل. রাত্রের অন্ধকারের মধ্যে দুই রাকাত নামাজ পড়েছিলাম, তাহাজ্জুদ পড়েছিলাম। এই তাহাজ্জুদ পড়াটা আমার সারা জিন্দেগির সমস্ত খিদমতকে কামিয়াব করে দিয়েছে।
সমস্ত মেহনত যা কিছু করেছি, সেইগুলোর মধ্যে প্রাধান্য পেয়েছে কে?
ركيعات ركعناها في جوف الليل।
রাত্রে এবাদত করেছিলাম। এই জন্য দোস্ত বুজুর্গ, কলবের ইসলাহ বড় জিনিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় বলেন,
مثل القلب كالريشة، مثل القلب كالريشة تقلبها الرياح بفلاة।
মাঠের মধ্যে যদি একটা পাখির পর যদি পড়ে থাকে, দোস্ত বুজুর্গ,
বাতাস কখনো টেনে এদিকে থেকে ওদিকে নিয়ে যাবে, আবার ওদিকের থেকে টেনে এদিকে নিয়ে যাবে। এই দুনিয়ার অবস্থা এমন হয়ে গেছে দোস্ত বুজুর্গ,
বিষাক্ত অবস্থা। এনফারাদি জিন্দেগি বলেন, ইজতেমাই জিন্দেগি বলেন, ভালোর দিকে অগ্রসর হচ্ছে না, গুনার দিকে ধাবিত হচ্ছে। এই সময়ের মধ্যে আমাদের জন্য বহুত বড় একটা ইবরত হাসিল করার দরকার। আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি?
قدم سوی مرقد، نظر سوی دنیا۔ قدم سوی مرقد، نظر سوی دنیا، کدھر جا رہا ہے، کدھر دیکھ رہا ہے۔
আমরা যখন থেকে দুনিয়াতে এসেছি, তখন থেকে তো আমরা কবরের দিকে যাচ্ছি। ওই কথা বলতেছে,
قدم سوی مرقد،
মারকাদ মানে কবরস্থান।
نظر سوی دنیا،
নজর দুনিয়ার দিকে। মূল লক্ষ্য যেটা হওয়ার দরকার, সেটাকে দুনিয়া বানিয়ে রেখেছে। এই জন্য দুনিয়া তো আমাদের চলতেছে, চলবে, দুনিয়াদারি করতেই হবে, কিন্তু আমাদের আখিরাতের মধ্যে যেন আমরা কামিয়াব হতে পারি, সেই রকম একটা ফিকির পয়দা হওয়ার দরকার। হযরতে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, যারা আহলুল্লাহ আহলে দিল, তাদের অন্তরের মধ্যে এরকম একটা ফিকির সব সময় থাকে। তো উনি বলতেছেন, হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি,
اے خدا این بنده را رسوا مکن، اے خدا این بنده را رسوا مکن، گر بدم من سر من پیدا مکن۔
ইয়া আল্লাহ, কিয়ামতের মাঠের মধ্যে আমাকে বেইজ্জত করেন না, আমাকে রুসওয়া করেন না। সেইখানে তো সব থাকবে, পুরো পৃথিবীর সমস্ত মানুষ যারা দুনিয়ার মধ্যে সবগুলো থাকবে, সেইখানে আমাকে রুসওয়া করেন না, মানে কি? আল্লাহ তাআলা যখন কোরআনে কারীমের মধ্যে বলেছেন,
وامتازوا
اليوم أيها المجرمون। মুজরিম আলগ হয়ে যাও। দ্বীনদার, সালেহ, পরহেজগার, যারা আল্লাহ ভক্ত, তারা আলগ হবে। এই জন্য ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এই একটু এই আয়াত, "وامتازوا اليوم أيها المجرمون" পড়ে পড়ে পুরো রাত কাটিয়ে দিচ্ছে আর কাঁদতেছে। আল্লাহ তাআলা যখন কিয়ামতের দিন এই কথা বলবেন, আমি কোন জামাতে যাব, কোন জামাতে যাব, সালেহিনের মধ্যে আমার শুমার হবে নাকি গুনাহগারদের মধ্যে আমার শুমার হবে? আর গুনাহগার কিয়ামতের দিন অবশ্যই বেইজ্জত হবে, রুসওয়া হবে। روز محشر مجرمان رسوا شود، روز محشر مجرمان رسوا شود، روز محشر هر نهان پیدا شود। এই বালিগ হওয়ার পর থেকে নিয়ে কবর পেটে যাওয়ার আগ পর্যন্ত যে জিন্দেগিটা আছে দোস্ত বুজুর্গ, এই জিন্দেগির মধ্যে যা কিছু করে সবগুলো ভেসে উঠবে। ভালো করেছে ভালো, খারাপ কাজ করেছে সবগুলো ভেসে উঠবে। এই জন্য দোস্ত বুজুর্গ, আমাদের একটা ফিকির করার দরকার, আমরা কি করতেছি, কোথায় যাচ্ছি। এই ওয়াজ মাহফিল, এই ওলামায়ে কেরাম এসেছেন, বয়ানাত করেছেন, আরও করবেন, প্রত্যেক বছর হয়। কিন্তু আমরা এগুলোতে কি নিচ্ছি? এগুলোর থেকে আমরা কি নিচ্ছি? কোথায় আমরা যাচ্ছি? আমাদের জখিরায়ে আখিরাত কি? এই একটা ফিকির যদি আমরা পয়দা করি, আমরা আহিস্তা আহিস্তা কাজের দিকে অগ্রসর হব। এই জন্য ওয়াজ কালামও শুনতে হবে, তবলিগি জামাতও যেতে হবে, আর খাস করে আহলুল্লাহ, আহলে দিলের সোহবত এখতিয়ার করতে হবে। আহলুল্লাহ, আহলে দিলের সোহবত এখতিয়ার করলে পর হয় কি, অটোমেটিক অন্তরের মধ্যে পরিবর্তন আসবে। তা আমি একটা মুখতাসর ঘটনা বলি। হযরত থানভী রহমতুল্লাহি আলাইহির জামানার মধ্যে একটা মানুষ হযরত থানভী রহমতুল্লাহি আলাইহির কাছে গেলেন, বলতেছেন, "হযরত, আমার মধ্যে রাগ বেশি, অতিরিক্ত রাগ, এমনকি আমার তবিয়তের খেলাফ, আমার মনের খেলাফ, আমার ভাবনার খেলাফ যদি কেউ কথা বলে, যতক্ষণ পর্যন্ত আমি তাকে থেকে ইন্তেকাম নিব না, বদলা নিব না, আমি স্থির থাকতে পারি না, আমি শান্তি পাই না। এখন আমি কি করতে পারি?" হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি হাকিমুল উম্মত তো বললেন, মৌলানা মোহাম্মদ হাসান কাকুরবি, কাকুর একটা জায়গা আছে ইউপির মধ্যে, সেখানে মৌলানা মোহাম্মদ হাসান নামে একজন মৌলানা ছিলেন তখন। বলছে, ওনার সাথে তুমি কিছু উঠা বসা করো।
ঠিক এই লোকটা গেল, ওনার সাথে উঠা বসা করলেন, হযরত কেমন আছেন, ভালো আছেন কি না? তো উনিও জিজ্ঞেস করতেন। বেশ কিছুদিন ওনার সাথে উঠা বসা করার পর ওই লোকটা আবার এসেছে হযরত থানভী রহমতুল্লাহি আলাইহির কাছে, এসে বলতেছেন, হযরত, আল্লাহ আপনার হায়াত দারাজ করুক, আপনি রুহানি বড় চিকিৎসা আপনি করেন, আপনি যার কথা বললেন তার সাথে উঠা বসা করেছি, কিন্তু একটা জিনিস, উনি আমাকে কখনো বা রাগ করবে না, রাগ করা ভালো জিনিস নয়, রাগের কারণে মানুষ অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়, এই ধরনের কোনো নসিহত করেন নাই। কিন্তু আমার তবিয়তের মধ্যে এমন একটা পরিবর্তন এসেছে, এখন যদি কেউ যদি আমাকে গালিগালাজ করে, আমার তবিয়তের খেলাফ করে, এমনকি আমাকে যদি কেউ মারধর করে, আমি মনে করি সত্যিকারে আমি মুজরিম, আমি তাকে রাজি করতে পারি নাই, আমার দ্বারা সে কষ্ট পেয়েছে, সেই জন্য সে আমাকে এরকম করতেছে, গালিগালাজ করতেছে। এইরকম পরিবর্তনটা কেমন করে আসলো? ওই লোকটা তো যার কথা বললেন, ও আমাকে নসিহত করেন নাই, কিন্তু আমার মধ্যে এরকম পরিবর্তন কেমন করে আসলো? তখন হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন, যে মৌলানার কথা বলেছি, সেই মৌলানার মধ্যে কি নাই? রাগ বলতেই নেই, রাগ বলতেই নেই। একটা বহুত মশহুর শের, সবাই জানে,
সোহবতে সালেহ তোরা সালেহ কুনদ, সোহবতে সালেহ তোরা সালেহ কুনদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনদ।
ভালো মানুষের সহবত মানুষের মধ্যে ভালো সিফাত পয়দা করে, আর খারাপ মানুষ, গুনাহগার মানুষ, ফাসিক ফাজির, তার সাথে যদি আমরা উঠা বসা করি, তো তার মধ্যে যে খারাপিগুলো আছে সেগুলো আমাদের অন্তর মধ্যে সরায়াত করবে। এই জন্য আল্লাহওয়ালার সহবত যখন এখতিয়ার করবে, আহিস্তা আহিস্তা অন্তর মধ্যে এমন একটা পরিবর্তন আসবে, সে অনুভবই করতে পারবে না। যেমন নাকি মোহাম্মদ হাসান কাকরবি সাথে ছিল, তার মধ্যে মেজাজ মধ্যে পরিবর্তন এসে গেছে, তার মধ্যে যেমন রাগ নাই, এর মধ্যেও সেই রাগ নাই। আর মানুষ তো হলো মেগনাতি সিফতের, চুম্বকের মতো। যে লোহার মধ্যে চুম্বক থাকে, সে অন্য লোহাকে যখন দেখবে, অথবা সে ওদিকে চলে যাবে, অথবা তাকে নিজের দিকে টেনে নিবে। মানুষের অন্তরের মেসাল সেই রকম। লম্বা ঘটনা যাচ্ছি না। হযরত সুমামা বিন উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কাফির, দুশমন, সে যখন নাকি সাহাবায়ে কেরামের আমল দেখলেন রাত্রে, তাকে গ্রেফতার করে নিয়েছিল সাহাবায়ে কেরাম। যখন রাত্রে মসজিদে নববীর মধ্যে বেঁধে দিয়েছে, তখন সাহাবায়ে কেরাম রাত্রে আসতেছেন, নামাজ পড়তেছেন, কান্নাকাটি করতেছেন, জিকির ও আজকার করতেছেন, এগুলো দেখতেছে আর অন্তর মধ্যে তার আসর হচ্ছে। শেষ পর্যন্ত তৃতীয় দিন সে ইসলাম কবুল করেছে। আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি, একজন কাফির দিল যদি এই সাহাবায়ে কেরামকে দেখে, তাদের আমাল দেখে, তার মধ্যে এরকম তবদিলি আসতে পারে, সে গায়রে মুসলিম মুসলমান হতে পারে। আমরা যদি ওলামায়ে কেরামের সোহবত এখতিয়ার করি, অবশ্যই আমাদের অন্তর মধ্যে পরিবর্তন আসবে। অন্তর কথা এই জন্য বলা হচ্ছে, যার অন্তর ভালো তার সব কিছু ভালো, যার অন্তর খারাপ তার সব কিছুই খারাপ। সেই জন্য আমাদের ভবিষ্যৎ জিন্দেগি যেন ভালো হয়, মৃত্যুর পরে যেন আমরা নেজাত পাই, সেটা ফিকির করার দরকার। আমরা কোথায় যাচ্ছি, কি করতেছি, কি নিয়ে আমরা যাচ্ছি, এই জন্য এর একটা ফিকির পয়দা করার জন্য এই ওয়াজ মাহফিল, এই যা কিছু হচ্ছে, এর মধ্যে যারা অংশ নিচ্ছে তারও ধন্যবাদ, যারা শুনতেছে তারও ধন্যবাদ, যারা ওয়াজ করতেছেন তারও ধন্যবাদ। এগুলোর দ্বারাই একটা পরিবেশ তৈরি হবে। এই জন্য আমি কথা লম্বা না করি। আল্লাহ তাআলা আমাদের দুনিয়াও ভালো করুক, আখেরাতও যেন আল্লাহ তাআলা ভালো করে, এরকম একটা ফিকির যেন আমার মধ্যে পয়দা হয়। وآخر دعوانا أن الحمد لله رب العالمين.